আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব গন্ধরাজ ফুল গাছের পাতা হলুদ হয়ে যাওয়া বা পাতা পুড়ে যাওয়ার সমস্যাগুলোর কারণ কি এবং এর সমাধান কিভাবে করব। তো গন্ধরাজ ফুল গাছের পাতা যেটা কিছুটা ম্যাচিউর হবে, অর্থাৎ বয়স হয়ে যাবে, সেই পাতাটা একটা নির্দিষ্ট সময় পরে হলুদ হয়ে যাবে এবং পাতাটা ঝরে পড়ে যাবে। এইটা একটা স্বাভাবিক বিষয়। কিন্তু যদি দেখেন যে একটা পাতা যেটা এখনও বয়স হয় নাই, অর্থাৎ এখনও ঝরে পড়ে যাওয়ার মতো সময় হয় নাই, অর্থাৎ কোনো কচি পাতা, সেটা হলুদ হয়ে যাচ্ছে, দেখছেন যে পাতার সাইডগুলো হচ্ছে যে হলুদ হয়ে যাচ্ছে বা আংশিক হলুদ হয়ে যাচ্ছে বা পুরাটা হলুদ হয়ে যাচ্ছে এবং গাছে অতিরিক্ত পরিমাণে পাতা হলুদ হয়ে যাচ্ছে এবং গাছটি নেতিয়ে যাচ্ছে বা পুড়ে যাচ্ছে, গাছের পাতাগুলো পুড়ে যাচ্ছে, তখন বুঝবেন এটা একটা সমস্যা। তো এই পাতা হলুদ হয়ে যাওয়া বা পাতা পুড়ে যাওয়ার এই সমস্যার প্রথম যে কারণ সেটা হচ্ছে রোদ। দেখুন, বিগত কয়েক বছর ধরে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ, ভারত এই দেশগুলোতে মোটামুটি সারা বছরে প্রচুর গরম থাকে এবং দুপুরের দিকে দেখা যায় যে খুবই অতিরিক্ত পরিমাণে আপনার কড়া রোদ পড়ে। আর মাঝে মাঝে তো আমরা দাবদাহের শিকার হচ্ছি। তো দেখা যায় যে এপ্রিল থেকে মে, জুন, জুলাই এই মাসগুলোতে দেখা যাচ্ছে যে দুপুরের যে কড়া রোদটা, এই রোদটাতে যদি আপনি গন্ধরাজ ফুল গাছ রাখেন তখন দেখা যায় পাতা পুড়ে যাচ্ছে অথবা পাতা হলুদ হয়ে যাচ্ছে। কারণ শুধু গন্ধরাজ ফুল গাছ না, যে কোনো গাছই যেগুলো আমরা টবে করি, এই গাছগুলো কিন্তু আপনার এই দুপুরের কড়া রোদটা সহ্য করতে পারে না। এই গন্ধরাজ ফুল গাছটা যদি আপনি নর্মাল মাটিতে লাগান তাহলে খুব একটা সমস্যা নেই, কিন্তু যখন আপনি টবে লাগাবেন তখন কিন্তু এই গাছটা দুপুরের কড়া যে রোদটা আছে এটা সহ্য করতে পারবে না। তো এটার সমাধান কি? সমাধান হচ্ছে এই গাছটাকে আমরা এমন একটি জায়গায় রাখবো যেই জায়গায় সে সকালের মিষ্টি যে রোদটা, এই রোদটা পাবে এবং বিকালের রোদটা পাবে, কিন্তু দুপুরের কড়া রোদটা পাবে না। যদি আপনার ছাদে বা ব্যালকনিতে এরকম জায়গা না থাকে তাহলে যেটা করবেন, সকালে এবং বিকালে রোদটা গাছটিকে পেতে দিবেন এবং দুপুরে যেই সময় অতিরিক্ত পরিমাণে রোদ পড়ে ওই সময় গাছটিকে একটু সরিয়ে রাখবেন। আর যদি সেটাও সম্ভব না হয় তাহলে আরেকটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে মালচিং করা। তো মালচিংটা আপনারা কিভাবে করতে পারেন? আপনারা যেটা করতে পারেন যে কিছু শুকনো পাতা নেবেন, শুকনো পাতা দিয়ে আপনাদের যে গাছটি আছে গাছটির গোড়াটা আপনারা ঢেকে দেবেন। এটাকে বলা হয় হচ্ছে মালচিং। এতে করেও কিন্তু দুপুরের যে কড়া রোদটা সেটা থেকে গাছটি সুরক্ষিত থাকে।
পাতা হলুদ হয়ে যাওয়া বা পাতা পোড়ার সেকেন্ড যে কারণ এবং সমস্যার সমাধান বলবো সেটা হচ্ছে পানি। গন্ধরাজ ফুল গাছে যদি আপনি অতিরিক্ত পরিমাণে পানি দেন তাহলে পাতা হলুদ হয়ে যেতে পারে। আবার আপনি যদি প্রয়োজনের থেকে অনেক কম পানি দেন তাহলেও কিন্তু পাতা হলুদ হয়ে যেতে পারে। তাহলে এর সমাধান কি? সমাধান খুব সহজ। যখন আপনারা টবে গাছটি বসান তখন কিন্তু এটার পানি নিষ্কাশন ব্যবস্থা খুব ভালোভাবে তৈরি করতে হবে। অর্থাৎ যখন গাছটি বসান তখন অবশ্যই টবে ছিদ্র আছে এমন কোনো টবে আপনাকে গাছ বসাতে হবে, যাতে করে অতিরিক্ত পানি আপনার নিচ দিয়ে অর্থাৎ ছিদ্র দিয়ে ঝরে পড়ে যেতে পারে। আর গাছে মানে প্রয়োজনীয় পানি আপনি দিচ্ছেন এটা কিভাবে বুঝবেন? গাছের যে মাটিটা আছে মাটিটা কখনো খটখটে হয়ে যেতে দিবেন না, আবার হচ্ছে কাদায় মানে একদম কাদা কাদাও হবে না। গাছের মাটিটা হাত দিয়ে যদি দেখেন যে ময়শ্চার আছে অর্থাৎ ভেজা ভেজা আছে, তাহলে বুঝবেন যে আপনার গাছে যতটুকু পানি দেওয়া প্রয়োজন আপনি ততটুকুই দিয়েছেন। পানি দেওয়ার ক্ষেত্রে আমরা আরেকটা ভুল করি, সেটা হচ্ছে যে যদি আপনি পানি দেওয়া বলতে গাছের গোড়ায় পানি দেওয়া এবং পাতায় পানি স্প্রে করে দেওয়া, এই কাজটি যদি আপনি দুপুরের কড়া রোদে দেন, অর্থাৎ দুপুরের কড়া রোদে যখন মাটিটা খুব গরম হয়ে আছে, যেহেতু বেশিরভাগ ক্ষেত্রেই আমরা ছাদে গাছ রাখি, মানে টবে যারা আমরা গাছ করি, তো ছাদে যখন আপনি রাখছেন দুপুরের কড়া রোদে কিন্তু মাটিটা অনেক গরম হয়ে যায়, যেহেতু টবে থাকে টবটা গরম হয়ে যায় এবং মাটিটা অনেক গরম হয়ে যায়। ওই সময় যদি আপনি পানি দেন এবং গাছের পাতায় পানি স্প্রে করেন তখনও কিন্তু এই সমস্যা অর্থাৎ পাতা পুড়ে যাওয়ার সমস্যা হতে পারে। তাই গাছের গোড়ায় পানি দেন বা পাতায় পানি স্প্রে করে দেন, সেটা সবসময় একদম আর্লি মর্নিংয়ে করবেন এবং লেট আফটারনুনে করবেন, অর্থাৎ একদম সকালের দিকে করবেন অথবা একদম বিকালের দিকে করবেন। কিন্তু দুপুরের কড়া রোদে যখন মাটিটা অনেক গরম আছে তখন গাছে পানি দেবেন না। 3 নম্বর কারণটা হচ্ছে গাছে যদি পোকামাকড়ের আক্রমণ হয় বা বিভিন্ন চোষক পোকা আছে, এই পোকাগুলো যদি আক্রমণ করে তখন দেখা যায় যে ওই চোষক পোকাগুলো আপনার যে গাছের পাতাটা আছে সেখান থেকে পুষ্টিগুলো খেয়ে ফেলে, যার কারণে কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যেতে পারে। বিশেষ করে গন্ধরাজ ফুল গাছে দেখবেন মিলিবাগের প্রচুর আক্রমণ হয়, এটা কিন্তু গাছটাকে একদম অসুস্থ করে ফেলে। তো সেই জন্য নিয়মিত যখন গাছে পানি দিচ্ছেন গাছের পাতাটা উল্টিয়ে দেখবেন কোনো ধরনের পোকামাকড়ের আক্রমণ হয়েছে কিনা। আর গাছে অবশ্যই 10 থেকে 15 দিন অন্তর অন্তর যে কোনো জৈব কীটনাশক আপনারা স্প্রে করে দিতে পারেন, সেটা নিম কীটনাশক দিতে পারেন বা আমি রাসায়নিক কীটনাশক ব্যবহার করি না বা রাসায়নিক সার ব্যবহার করি না, এই জন্যই নিম কীটনাশকের কথা বললাম। এই নিম কীটনাশক কীভাবে তৈরি করে সেটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে, প্রয়োজনে দেখে নিতে পারেন। 4 নম্বর যে কারণটা সেটা হচ্ছে গাছে যদি মানে প্রয়োজনীয় যে খাবার, সেই খাবারগুলো যদি গাছ না পায়, সেই ক্ষেত্রেই কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যেতে পারে। আমি অনেকদিন আগে একটা ভিডিও পাবলিশ করেছিলাম যে গাছের পাতার যে রং, সেই রংটা দেখে আপনি কিভাবে বুঝবেন যে গাছে ওই মুহূর্তে তার কি ধরনের খাবার প্রয়োজন। তো আপনারা কিন্তু ওই ভিডিওটা দেখে নিতে পারেন, তাহলে গাছ দেখলেই আপনারা বুঝতে পারবেন যে ওই মুহূর্তে গাছের কি ধরনের খাবার প্রয়োজন। তো সাধারণত দেখা যায় যে গাছে যদি নাইট্রোজেন যদি না পায় বা পটাশিয়াম না পায়, অনেক সময় পটাশিয়াম না পেলেও দেখা যাচ্ছে যে আপনার গাছে বা আয়রনের অভাব হলে গাছের পাতাটা হলুদ হয়ে যায়। তো একটা কাজ করতে পারেন আপনারা, আমার ওই আগের ভিডিওটা দেখে নিতে পারেন, দেখলেই বুঝতে পারবেন যে ওই মুহূর্তে আপনার গাছের আসলে কোন ধরনের খাবারের অভাবে গাছের পাতাটি হলুদ হয়ে গেছে। আর তাছাড়া আরেকটা কাজ করতে পারেন, গাছে এই গন্ধরাজ ফুল গাছে কিন্তু আমি সবসময় বলি যে প্রতি 15 দিন অন্তর অন্তর আপনারা কলার খোসার যে তরল জৈব সার সেই সারটি দেন, অথবা আপনারা সবজি খোসার তরল জৈব সার দেন। কারণ এই সারগুলোতে কিন্তু যেমন আমি কলার খোসার তরল জৈব সারের কথা বললাম, এখানে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে। আর এমনি পেঁয়াজের খোসার যে তরল জৈব সার সেখানেও পটাশিয়াম পাবেন, নাইট্রোজেন পাবেন হচ্ছে আপনার চা পাতার তরল সারে। তো এই ধরনের সারগুলো যদি আপনি প্রতি 15 দিন অন্তর অন্তর দেন, তাহলে সাধারণত দেখা যায় যে আপনার গাছে যে নাইট্রোজেন, পটাশিয়াম বা ফসফরাস এগুলোর আসলে মানে অভাব দেখা দেবে না। তো আপনি যদি নিয়মিত এই ধরনের সারগুলা, অর্থাৎ এই তরল জৈব সারগুলো যদি আপনি নিয়মিত দেন, অর্থাৎ প্রতি 15 দিন অন্তর অন্তর দেওয়ার পরও যদি আপনি দেখেন যে না তারপরও গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, তাহলে বুঝবেন আপনার গাছে হয়তো বা আয়রনের অভাব হয়েছে। অর্থাৎ কচি পাতা যদি দেখেন পুরোপুরি হলুদ হয়ে গেছে, আপনি নিয়মিত কলার খোসার তরল জৈব সার দিচ্ছেন বা সবজি খোসার তরল জৈব সার দিচ্ছেন, তারপর দেখছেন যে কচি পাতাটা হলুদ হয়ে যাচ্ছে, তাহলে আপনি বুঝবেন যে আচ্ছা ঠিক আছে, তার মানে হচ্ছে এটা আয়রনের অভাবে হতে পারে। তো এটা কিভাবে দূর করতে পারেন, যে জম ধরা যে প্যারেকগুলো থাকে, এরকম জম ধরা প্যারেক আপনি একটা কাজ করতে পারেন, আপনার মাটিতে মানে টবের যে মাটিটা আছে টবের সাইডগুলোতে আপনি 7 থেকে 8টা প্যারেক হচ্ছে গেঁথে দিতে পারেন। অথবা আরেকটা কাজ করতে পারেন, এই জম ধরা প্যারেক আপনারা 1 লিটার পানিতে ধরেন 7-8টা জম ধরা প্যারেক আপনারা সারা রাত ভিজিয়ে রাখতে পারেন, তার পরের দিন হচ্ছে ওই পানিটা গাছে দিয়ে দিতে পারেন। এতে করেও কিন্তু আপনার গাছে যদি আয়রনের অভাব থেকে থাকে এই অভাবটা দূর হবে। আর সর্বশেষে যে কারণটা বলবো, দেখেন অনেকেই মানে আমার কিন্তু চ্যানেলে অনেকগুলো গন্ধরাজ ফুল গাছের ভিডিও আছে, অনেকেই প্রশ্ন করে যে নতুন গাছ নিয়ে এসে আমার গাছে ফুল ধরছে না। দেখেন আমি অনেক বছর ধরে গন্ধরাজ ফুল গাছ করি, এই টবেই করি, এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার গাছে আলহামদুলিল্লাহ মাশাল্লাহ কত সুন্দর ফুল আসছে। সবসময় মানে আমার গাছে অনেক ফুল আসে গন্ধরাজ ফুল গাছে, এবং আমি টবেই করি।
তো আমার এক্সপিরিয়েন্স বলে গন্ধরাজ ফুল গাছ যত বয়স বাড়বে তত হচ্ছে গন্ধরাজ ফুল গাছে ফুলের মাত্রা বা ফুলের পরিমাণ বেশি হয়। তো আপনি নতুন গাছ নিয়ে এসেই আশা করতে পারেন না যে এই গাছে ফুল হবে। নতুন গাছ নিয়ে আগে গাছটিকে যত্ন করেন, যেহেতু এগুলো স্থায়ী গাছ, গাছের যত্ন নেন, দেখবেন যে একটা সময় পরে গাছ অনেক ফুল হচ্ছে। তো সমস্যাটা কোথায় হয়, গাছ যদি যখন পুরনো হয়ে যায়, আমরা যারা টবে গাছগুলো করি, তো তখন দেখা যায় যে আপনি টবে করার কারণে অনেক বেশি শিকড় যদি হয়ে যায়, যেটাকে আমরা রুট বাউন্ড বলি, এটা যদি হয় তখন কিন্তু গাছের আবার গাছে ফুলও আসে না, বা হচ্ছে গাছের পাতাগুলো যেহেতু হচ্ছে গাছ পর্যাপ্ত পরিমাণে শিকড় দিয়ে খাবারটা নিতে পারে না, যার কারণে কিন্তু গাছের পাতাগুলো হলুদ হয়ে যায়। তো এই কারণে আমি সবসময় বলি যে গাছ যখন মানে গন্ধরাজ ফুল গাছ যখন পুরনো হয়ে যায়, প্রতি বছর আপনারা ফাল্গুনের দিকে, মানে ফাল্গুনের মাঝামাঝির দিকে আপনারা কিন্তু এই আপনার যেই মাটিটা আছে এই মাটিটা একটু পরিবর্তন করে দিতে হবে। বা যদি মনে করেন যে আপনার রুট বাউন্ড হয়েছে, অর্থাৎ শেকড় অনেক বেশি হয়ে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু মাটিটা আপনাকে মানে গাছটাকে তুলে নিয়ে অতিরিক্ত যেই শেকড়গুলো আছে ওগুলো ছাঁটাই করে দিয়ে আবার নতুন টবে বসাতে হবে। তো এটা নিয়েও কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে যে পুরাতন গাছগুলো আমরা কিভাবে আসলে মাটি পরিবর্তন করে পরিচর্যা করব। এতে করেও কিন্তু আপনার গাছটা নতুনভাবে আবার প্রাণ পাবে, মানে যখন মাটিটা পরিবর্তন করে দেবেন বা অতিরিক্ত শেকড়গুলো ছাঁটাই করে দেবেন, এতে করে আপনার গাছটা নতুনভাবে প্রাণ পাবে। এতে করে যেটা হবে যে নতুন পাতা ছাড়বে এবং গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে। তাই ভিডিও শেষ করার আগে একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে গাছের পাতা কিছু পাতা হলুদ হয়ে যেতে পারে, এটা স্বাভাবিক। কিন্তু যদি দেখেন যে আপনার গাছে অনেক পরিমাণে পাতা হলুদ হয়ে যাচ্ছে এবং কচি পাতাগুলোও হলুদ হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু এটা অ্যালার্মিং। তাহলে বুঝতে হবে গাছটা কিন্তু আস্তে আস্তে আপনার মারা যাবে যদি এরকম হতে থাকে। সেই ক্ষেত্রে আমি যে পয়েন্টগুলো বললাম এগুলোর দিকে যদি একটু নজর দেন তাহলে কিন্তু গাছটাকে সুন্দরভাবে বড় করতে পারবেন। তো গন্ধরাজ ফুল গাছ নিয়ে কিন্তু আমার চ্যানেলে অলরেডি অনেক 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 ভিডিও আছে। আপনারা এই গন্ধরাজ ফুল গাছে কিভাবে সার দিবেন, পুরাতন গন্ধরাজ কিভাবে পরিচর্যা করবেন, কিভাবে ছাঁটাই করবেন, তারপরে যেটা একদম ভিডিওর শুরুতে বললাম যে গন্ধরাজ ফুল গাছে যতগুলো সমস্যা হয় তার মধ্যে একটা সমস্যা হচ্ছে আপনার এই পাতা হলুদ হয়ে যাওয়া বা পাতা পুড়ে যাওয়া। আরেকটা সমস্যা হচ্ছে যে আপনার গন্ধরাজ ফুল গাছের কলি ঝরে যাওয়া, মানে ফুল ফোটার আগে কলি ঝরে যায়। তো এইটা নিয়েও কিন্তু আমার চ্যানেলের ভিডিও আছে। তো এই গন্ধরাজ ফুল গাছ নিয়ে যদি সমস্ত ভিডিও পেতে চান তাহলে যেটা করবেন, আমার চ্যানেলে যাবেন, চ্যানেল থেকে প্লেলিস্টে যাবেন, প্লেলিস্টে গেলে গন্ধরাজ ফুল গাছ নামে একটি প্লেলিস্ট পেয়ে যাবেন, সেখানে কিন্তু আমার চ্যানেলের আগের সমস্ত ভিডিও পেয়ে যাবেন।
আর আমি অনেকগুলো তরল সারের কথা বললাম, এই তরল সারগুলো কিভাবে তৈরি করে এবং কিভাবে গাছে প্রয়োগ করে সেগুলো যদি জানতে চান তাহলে সেমভাবে আমার চ্যানেলে যাবেন, চ্যানেল থেকে প্লেলিস্টে যাবেন, প্লেলিস্টে গেলে জৈব সার নামে একটি প্লেলিস্ট পেয়ে যাবেন। সেখানে কিন্তু তরল সার নিয়ে, সব ধরনের তরল সার নিয়ে আমার চ্যানেলে অনেক অনেক ভিডিও আছে, সেগুলো পেয়ে যাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে একটি লাইক দিন, না ভালো লাগলে একটি ডিসলাইক দিয়ে দিতে পারেন। আর হ্যাঁ, বি পজিটিভ।